ক্রোকারিজ আইটেম বিভিন্ন ধরনের সব কিছু পাওয়া যায় মেলার মাঝে। দীর্ঘদিন চলবে এই মেলা আমাদের কুমিল্লা জাঙ্গালিয়া। আশা করি তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা কেমন লাগলো এই মেলার সৌন্দর্য পরিবেশ। প্রিয় বন্ধুরা, সাথে থাকবা, তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো মেলার সৌন্দর্য পরিবেশ কেমন ছিল এই বাণিজ্য মেলা। যাই যেখান থেকে আমার ভিডিও ছিল তোমাদেরকে ধন্যবাদ। আশা করি কমেন্টে জানিয়ে দিবা কেমন লাগলো এই বাণিজ্য মেলার সৌন্দর্য পরিবেশ। আমাদের কুমিল্লা জাঙ্গালিয়া বিশাল বড় বাণিজ্য মেলা চলছে। বাণিজ্য মেলার সৌন্দর্য পরিবেশ তোমাদের মাঝে তুলে ধরলাম। আশা করি ভালো লাগলে সবাইকে দেখার সুযোগ করে দিবা। তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা কেমন লাগলো এই বাণিজ্য মেলার সৌন্দর্য পরিবেশ। আমাদের কুমিল্লা জাঙ্গালিয়া বিশাল বড় বাণিজ্য মেলা। শিশুদের বিভিন্ন ধরনের খেলনা, বিভিন্ন সামগ্রী এখানে পাওয়া যায়। যার যার পছন্দ মতো কিনে নিয়ে যাচ্ছে এই মেলায় থেকে শিশুদেরকে আনন্দ দেওয়ার জন্য। এই দেখো ট্রেন, একটু পরে মাঠ ভরপুর হয়ে যাবে, ভিডিও করা যাবে না মানুষের জন্য, হয়তো মানুষ হবে মেলার মাঝে। প্রিয় বন্ধুরা, আশা করি তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা কেমন লাগলো মেলার সৌন্দর্য পরিবেশ। দেখতে পাচ্ছ অনেক সুন্দর বেলুন কীভাবে হেঁটে হেঁটে বিক্রি করছে মেলার মাঝে। প্রিয় বন্ধুরা, আমাদের কুমিল্লা জাঙ্গালিয়া বিশাল বড় বাণিজ্য মেলা চলছে। আশা করি সাথে থাকবা। তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। বাণিজ্য মেলার সৌন্দর্য পরিবেশ তোমাদের মাঝে তুলে ধরলাম। দেখতে পাচ্ছ খুবই সুন্দর, অনেক সুন্দর লাগে যেভাবে সাজিয়ে রেখেছে বিভিন্ন ধরনের আইটেম এই মেলার মাঝে। আমাদের কুমিল্লা জাঙ্গালিয়া বিশাল বড় বাণিজ্য মেলা চলতেছে, তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আশা করি ভালো লাগলে সবাইকে দেখার সুযোগ করে দিবা। তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা কেমন লাগলো এই বাণিজ্য মেলার সৌন্দর্য পরিবেশ। আমাদের কুমিল্লা জাঙ্গালিয়া বিশাল বড় বাণিজ্য মেলা চলছে। প্রিয় বন্ধুরা, আশা করি সাথে থাকবা, ভালো লাগলে সবাইকে দেখার সুযোগ করে দিবা। এই বাণিজ্য মেলার সৌন্দর্য পরিবেশ তোমাদের মাঝে তুলে ধরলাম।